আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রাণপ্রিয় বন্ধুরা আপনারা সকলেই ভালো আছেন। দেখেন আসছিলাম কেরানীগঞ্জ মানে চণ্ডীতলা ভিডিও করতে, তা মানে এমন সময় আসছি মানে ভিডিও করতে, দেখা যায় কি আপনার আজান দিতেছে, তা ভিডিও করে অফ করে দিছি। তা আপনাদের বলবো যে কোনো জায়গায় ভিডিও করতে যান না কেন একটু সময় সুযোগ নিয়ে তারপরে ভিডিও করতে যাবেন। তাই যে দেখেন যে কত মানুষ দেখেন এই যে চলে যাইতাছে দেখেন, আর কত সুন্দর জায়গা, মানে খোলামেলা জায়গা, সত্যি অনেক সুন্দর। কিন্তু এখন আজান দিতেছে এই জন্য আর ভিডিও করব না। তাই আপনাদের বলি ফেসবুকে কাজ করতে হলে সবসময় আপনারা অ্যাক্টিভ থাকবেন। অ্যাক্টিভ মানুষদেরকে সব সময় সবাই ভালো পায় এবং কি মানে ফেসবুকও সবসময় সাজেশে উঠায় তাদের ভিডিওগুলো, মানে অ্যাক্টিভ মানুষদেরকে সবাই মানে ভালো পায়। তা আপনাদের বলি যারা ফেসবুকে কাজ করেন বা কাজ করার ইচ্ছা, যারা নতুন আছেন তাদেরকে বলবো আপনারা কষ্ট হইলেও মানে ভিডিওগুলো বানাবেন। অনেকে আছেন যে ভিডিওগুলো বানানো ছেড়ে দেন, দেখা যায় বলেন যে সময় পাই না। ভাইরে এই যে দেখেন আপনাদের বুঝাইতেছি, আজকে আমি ভিডিও করতে আসছিলাম, এটা আজকেরই ভিডিও। তা ভিডিওটা মনে করেন যে করতে আসছি, মানে একদম আমার হাতে সময় ছিল 20 মিনিট, এই 20 মিনিটে প্রায় আমি 20টা ভিডিও বানাইছি। তাই এটাই বুঝাইতে চাই যে আপনাদের যদি মানুষের ইচ্ছা থাকে মানে উপায় হয়, বলে না যে ইচ্ছা থাকলে। তা আপনাদের বলি যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন সবসময় আপনারা একটু আগ্রহ নিয়ে তারপরে ভিডিওগুলো বানাবেন। দেখেন আজকে আমি চাইলে পারতাম যে ভিডিওগুলো না বানাইতে, আমি আসলাম কেন যে এখন আমার সময় নাই, তারপরও দেখা যায় কি আমি ভিডিওগুলো তৈরি করতে আসছি কেন, আমি ওরকম সময় পাই না, 12-13 ঘন্টা কাজ করে 14 ঘন্টা কাজ করে দেখা যায় ফেসবুকে সময় দেই। তা আপনাদের বুঝাইতে চাই একটা জিনিসই যে ভাই সময় এলো নিজের ভিতরে বের করতে হবে, ঠিক আছে? সময়টা এরকম এক জিনিস আপনি নিজের থেকে বের করতে হবে। আপনি যদি কাজ করার ইচ্ছা থাকে দেখা যায় কি আপনি অবশ্য করতে পারেন, এটাই আমি বুঝাইতে চাইছি। ভিডিওটা আপলোড করার ইচ্ছা হলো এটাই। যারা আমার ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ইউটিউবের নাম হলো এমডি রুবেল খান, আর পেজের নাম হলো RJS Rubel Khan. আপনারা পেজে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ফলো দেওয়ার সাথে থাকবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই আমার প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে পাবেন। তা আপনাদের বলি যে যে কোনো কিছু করবেন না কেন যে আগ্রহ নিয়ে তারপরে যদি কাজ করেন সেই কাজটা কিন্তু অবশ্যই সফল হয় রে ভাই। এখান থেকে অবশ্যই সফল হয়ে তারপরে আপনাকে বাড়ি ফিরতে হবে, এটা আপনাকে মনে করতে হবে, তাহলে আপনি ফেসবুক থেকে ভাই সফলতা অর্জন করতে পারবেন। দেখেন আমি আজকে চাইলে পারতাম যে ভিডিওটা বানানোর দরকার নাই, আপনার এটা মনে করতে হবে এটাও একটা জব, এটাও একটা জব, এটা মনে করে আপনাকে মানে ভিডিও প্রতিনিয়ত আপনাকে বানাতে হবে। যতটুকু সময় পাবেন ততটুকু আপনাকে এখানে সময় দিতে হবে। তা আপনাদের বলি যারা নতুন আছেন তারা একটু ধৈর্য সহকারে তারপরে কাজ করবেন, অবশ্য আপনাদের জন্যই ভালো হবে। তা ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।